আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। এই মুহূর্তে আলোচনা করব প্রত্যুপকার এই গল্পটি, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের খুবই জনপ্রিয় জনপ্রিয় একজন লেখক, তার এই গল্পটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত আমরা লেখক পরিচিতি অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে কথা বলবো, তারপর মূল ভাব নিয়ে আলোচনা করব, শব্দ অর্থ নিয়ে কথা বলবো, এরপর চরিত্র যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো, আর তার সবশেষে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমরা আলোচনা করবো এখন। তো চলো ফার্স্টে আমরা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে যাই। তার পুরো নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বাট তাকে সবাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলে ডাকে। বিদ্যাসাগরটা হচ্ছে তার একটি উপাধি, ভুলে আবার কেউ যেন চট্টোপাধ্যায় বলে ফেলো না। দেখো, জন্ম আঠারোশো চব্বিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর, মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সাহিত্যিক পরিচয়, বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পদচারণা ছিল একেবারে বিস্ময়কর। সুশৃঙ্খল পদবিন্যাস, যথাযথভাবে জ্যোতিচিহ্ন প্রয়োগ করে তিনি খ্যাতি অর্জন করেছেন, যার কারণে তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। সাহিত্যকর্ম, মৌলিক গ্রন্থের মধ্যে যেগুলো আছে অতি অল্প হইল, রত্ন পরীক্ষা, প্রভাবতী সম্ভাষণ ইত্যাদি ইম্পর্টেন্ট। শিক্ষামূলক গ্রন্থের মধ্যে হচ্ছে বর্ণপরিচয়, রুজুপাঠ, ব্যাকরণ, কৌমুদী ইত্যাদি। অনুবাদ গ্রন্থের মধ্যে আছে বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলতা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস ইত্যাদি। বিদ্যাসাগর উপাধিতে তিনি কয়েকটি উপাধি পেয়েছেন। বিদ্যাসাগর তার একটি গুরুত্বপূর্ণ উপাধি, সংস্কৃত কলেজ থেকে দেওয়া হয়েছে। কোন উপাধিটা কোন জায়গা থেকে দেওয়া হয়েছে এটা আমরা মনোযোগ সহকারে পড়বো, পরীক্ষায় আসতে পারে। বিদ্যাসাগর তাকে সংস্কৃত কলেজ থেকে দেওয়া হয়েছে, দয়ার সাগর তাকে দানশীলতার জন্য দেওয়া হয়েছে, বাংলা গদ্যের জনক তাকে বলা হয়েছে। এবার আসি হচ্ছে আমরা মৃত্যু। তিনি মারা গেছেন আঠারোশো একানব্বই সালে উনত্রিশে জুলাই। জন্মগ্রহণ করেছেন আঠারোশো বিশ সালে। এই সালে আরেকজন কবির জন্ম আছে, না এই সালে না, আমি দুঃখিত, আমি ভুল করে ভেবে ফেলেছিলাম যে আঠারোশো বিশ সালে হয়তো বা মাইকেল মধুসূদনের দত্ত জন্ম, বাট না, মাইকেল মধুসূদনের জন্ম হচ্ছে আঠারোশো চব্বিশ সালে, তো আলাদা। তো ইনার জন্ম হচ্ছে আঠারোশো বিশ, মারা গেছেন হচ্ছে আঠারোশো একানব্বই সালে, ঠিক আছে? তো এগুলো মাথায় রাখবো, পড়ে ফেলবা। ওকে ফাইন, এটা শেষ করলাম। এবার আমরা যাই হচ্ছে শব্দার্থতে। শব্দার্থগুলা দেখো এগুলো কি কি আছে শব্দার্থগুলোর মধ্যে। ইম্পর্টেন্ট শব্দার্থগুলোর মধ্যে আছে অধিষ্ঠিত শব্দার্থ হচ্ছে অবস্থিত বা উপস্থিত উপস্থিত। প্রবিষ্ট শব্দার্থ হচ্ছে প্রবেশ করেছে এমন। উৎকৃষ্ট বলতে বোঝাচ্ছে উত্তম বা শ্রেষ্ঠ। দুরাত্মা বলতে বোঝাচ্ছে অত্যাচারী বা নির্দয়। অবিলম্বে শব্দার্থ হচ্ছে তাড়াতাড়ি, দেরি না করা। আর সম্ভাষণ শব্দার্থ হচ্ছে আলাপ বা কথাবার্তা। প্রত্যুপকার বলতে বোঝাচ্ছে উপকারী অপকার করা। প্রীতিতি বলতে বোঝাচ্ছে বিশ্বাস বা ধারণা। প্রত্যগমন বলতে বোঝাচ্ছে ফিরে আসা। এরপর আসি উদ্যত। উদ্যত মানে হচ্ছে গর্বিত। অশ্রুপূর্ণ শব্দের অর্থ হচ্ছে চোখের জলে ভরা। কৃপা বলতে বোঝাচ্ছে করুণা বা অনুগ্রহ। অবরুদ্ধ বলতে বোঝাচ্ছে বন্দী। অবধারিত বলতে বোঝাচ্ছে নিশ্চিত। পরিচ্ছদ বলতে বোঝাচ্ছে পোশাক। সমবিবাহারে বলতে বোঝাচ্ছে সঙ্গে বা সাহচর্যে। নিষ্কৃতি বলতে বোঝাচ্ছে মুক্তি।
রোষারক্ত নয়নে মানে হচ্ছে ক্রোধে লাল চোখে। এগুলো হচ্ছে আমাদের শব্দ অর্থের অংশগুলো। শব্দ অর্থগুলো ভালো করে পড়বা, যেহেতু আমরা আমরা জানি আমাদের এমসিকিউ আছে, এমসিকিউ আসলে এগুলো জানতে হবে। আর তাছাড়া সৃজনশীল লিখতে গেলে উদ্দীপক বোঝার জন্য শব্দার্থ জানা প্রয়োজন বা বোঝা প্রয়োজন। আচ্ছা, এবার আমরা মূল ভাব নিয়ে আলোচনা করবো, গুরুত্বপূর্ণ কিছু মূলভাব। গুরুত্বপূর্ণ কিছু মূল ভাব না আসলে আমাদের গল্পটার মধ্যে বলছে কি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো আসলে আমাদের গল্পটার মধ্যে কি বলা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে প্রত্যুপকার গল্পটি নেওয়া হয়েছে। রচনাটিতে আলী ইবনে আব্বাস নামক এক ব্যক্তির প্রতি, কার প্রতি? আলী ইবনে আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী বর্ণিত হয়েছে। এখানে পরোপকারী আশ্রয়দাতা, উপকারভোগী একজন কৃতজ্ঞ ব্যক্তি এবং খলিফা আল মামুনের ন্যায় বিচার প্রতিফলিত হয়েছে। প্রত্যুপকার গল্পের মূল সুর হলো কৃতজ্ঞতা বোধ ও মহত্ব। আমরা যে তিনজন ব্যক্তিকে দেখতে পাই, আলী ইবনে আব্বাস, খলিফা আল মামুন আর হচ্ছে সেই বন্দী ব্যক্তি বা আশ্রয়দাতা, তিনজনই পরোপকারী ছিল এবং কৃতজ্ঞ ছিল, মহান ব্যক্তি ছিল, ন্যায় বিচারক ছিল, সৎ বিবেচক ছিল। তিনজনের মধ্যে কিন্তু একজনের মধ্যে আমরা খারাপ কিছু দেখতে পাই না। অর্থাৎ পুরো গল্পটির শিক্ষা হচ্ছে আমাদের মহৎ কৃতজ্ঞতা বোধ এবং মহত্ব। কেউ আমাদের উপকার করলে আমরা যেন বিনিময়ে তারও সেবা যত্ন করতে পারি, তার কৃতজ্ঞতা যেন স্বীকার করতে পারি, এই মহত্বের কথা নিয়ে প্রত্যুপকার গল্পটি সাজানো। এরপর প্রত্যুপকার শব্দের অর্থ হলো উপকারের পরবর্তী উপকার করা, যেটা একটু আগে আমি বুঝালাম। সমাজে মানুষ একে অপরের বিপদে এগিয়ে আসবে এবং সুযোগ পেলে পূর্বের উপকারের ঋণ স্বীকার করে তার প্রতিদান দেবে, এটাই এই গল্পের কেন্দ্রীয় শিক্ষা। গল্পের প্রধান চরিত্র খলিফা মামুন এবং দামেস্কার এক ব্যক্তি। বিপদের সময় যে মানুষটি খলিফার চিরশত্রুকে আশ্রয় দিয়ে প্রাণ বাঁচিয়েছিলেন, তাই সে নিঃশর্ত দয়া ও মহা অনুভবতাই গল্পের প্রাধান্য পেয়েছে। গল্পের এক পর্যায়ে দেখা যায় খলিফা যাকে খুঁজেছিলেন সেই ব্যক্তি একসময় খলিফার বিপদে আশ্রয়দাতা জানতে পারেন যে তার বাড়িতে আশ্রিত ব্যক্তিটি তার পরম শত্রুর আত্মীয়। তবুও তিনি তাকে তুলে দেননি, বরং পূর্বের করা উপকারের কথা স্মরণ করে তিনি তাকে রক্ষা করেন। এটি চরম ধৈর্য, শত্রুর প্রতি উদারতার উজ্জ্বল দৃষ্টান্ত। খলিফা মামুন যখন পুরো ঘটনাটি জানতে পারেন তখন তিনি সেই ব্যক্তির মহানুভবতায় মুগ্ধ হয়েছেন। তিনি উপলব্ধি করেন যে হিংসা বা প্রতিশোধের চেয়ে ক্ষমা বা কৃতজ্ঞতা অনেক বড় গুণ। খলিফা কেবল সেই ব্যক্তিকে ক্ষমাই করেননি, বরং তাকে পুরস্কৃত করার মাধ্যমে প্রকৃত প্রত্যুপকার একেবারে প্রদর্শন করেছেন। এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের মানুষ কখনো উপকারী উপকার ভুলে না। প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যারা ক্ষমতা ক্ষমা করে এবং অন্যের উপকারে মর্যাদা দেয় তারই প্রকৃত মহৎ ব্যক্তি। আত্মত্যাগ ও কৃতজ্ঞতার মাধ্যমে অতি বড় শত্রুকে বন্ধুতে পরিণত করা পুরোপুরিভাবে সম্ভব। এই জন্য আমরা আত্মত্যাগ এবং কৃতজ্ঞতা করব আর মানুষের সাথে ভালো ব্যবহার করব। দেখবা তুমি কিছু দাও বা না দাও, তোমার ভালো ব্যবহারে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। এই জন্য সর্বক্ষেত্রে সব সর্ব জায়গায় আমাদের ভালো ব্যবহার করাটা খুবই জরুরি।
আচ্ছা, এবং এই গল্পে এবার আমরা চরিত্র যাবো। এই গল্পটির মধ্যে চরিত্র মাত্র তিনটি। দেখো, আলী ইবনে আব্বাস ইনি হচ্ছে প্রধান চরিত্র, যিনি গল্পটি বলেছেন, উপকার পেয়েছেন, কার কাছে উপকার পান নাই বা কার কাছে পেয়েছেন, সে সব কিছু আলী ইবনে আব্বাসের কথাতে প্রকাশ পেয়েছে। তারপরে হলো খলিফা আল মামুন। খলিফা আল মামুন হচ্ছে বাগদাদের বাদশাহ, তিনি আছেন, তিনি অনেক উদার প্রকৃতির একজন মানুষ। গৃহস্বামী মানে গৃহস্বামী মানে হচ্ছে যার সঙ্গে কথা বলা হয়েছে বা যিনি এই যে বন্দি ব্যক্তিটাকে বলা হয় তাকে একটা নাম বলা হয় বন্দি ব্যক্তি, আশ্রয়দাতাও বলা হয়, তুমি যেটাই বলো না কেন। তো এই হচ্ছে তিনটা ক্যারেক্টার। এবার আমরা কিছু মূল ভাব নিয়ে আলোচনা করব। দেখো এখানে মূল ভাবও আছে, মূল ভাবটাকে একটু খেয়াল করি, সরি মূল ভাব না, আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। আমাদের এই গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আমাদের মনে রাখা জরুরি, সেগুলো নিয়ে এখন একটু কথা বলি আমরা। প্রত্যুপকার গল্পটি লেখক বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন। প্রত্যুপকার গল্পটি লেখক আখ্যান মঞ্জুরির দ্বিতীয় ভাগ থেকে নিয়েছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আখ্যান মঞ্জুরির দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়েছে আঠারোশো আটষট্টি সালে। আখ্যান মঞ্জুরির দ্বিতীয় ভাগের গল্পগুলো বিশ্বের নানা দেশের ইতিহাস, প্রসিদ্ধ ব্যক্তিদের জীবনের গৌরবদীপ্ত ঘটনা। প্রত্যুপকার গল্পের মূল বিষয় উপকারে উপকার স্বীকার করা এবং উপযুক্ত প্রতিদান দেওয়া। প্রত্যুপকার গল্পটি আলী ইবনে আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী। প্রত্যুপকার গল্পের সময়কাল খলিফা মামুনের শাসনমল শাসনকাল বা শাসন আমল। প্রত্যুপকার গল্পের খলিফার প্রিয় পাত্র আলী ইবনে আব্বাস। আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা সম্ভ্রান্ত ব্যক্তিটি ঘটনাক্রমে খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিদ্যাসাগর উপাধি লাভ করেন আঠারোশো উনচল্লিশ সালে। তিনি দয়ার তিনি অনেক জ্ঞানী ছিলেন, এজন্য তাকে বিদ্যাসাগর বলা হয়। যাই হোক, এগুলো আমরা প্রত্যুপকার গল্প থেকে আলোচনা করব। লেখক পরিচিতি, শব্দ অর্থ, মূল ভাব, চরিত্র পরিচিতি এবং গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এই মুহূর্তে আমি ক্লাসটা এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।